দেখো এই বিষয়টা আমাদের প্রত্যেকটা বাক্য আমরা বুঝবো, এক্সপ্রেশনটা আমরা প্রত্যেকটা যদি একটু বুঝে নিই তাহলে ইংলিশ বাক্য করতে খুব সহজ হয়ে যাবে। হুম দেখো এখানে কি মানুষ সামাজিক প্রাণী, তাহলে দেখো এখানে এই যে বাক্যটা অ্যাকশান ভার্ব নয়, হুম অ্যাকশান ভার্ব নয়, এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি কি যে মানুষ হয় প্রাণী। দেখো এখানে দেখো এটা যেহেতু অ্যাকশন ভার্ব নয়, আমরা এভাবে বলবো যে মানুষ হয়, এই যে হয় কি হয় সামাজিক প্রাণী হয়, এখানে হয় একজন, এখানে একজন ব্যবহার করব, একজন হয় একজন সামাজিক প্রাণী। তাহলে এখানে আমরা লিখব ম্যান, ম্যান ইচ। যখন অ্যাকশন ভার্ব নয় তখন আমরা কি করব, এইভাবে হয়, ছিল, আছে এরকমভাবে ব্যবহার করবো, শুধুমাত্র হেল্পিং ভার্ব।
হেল্পিং ভার্বটা কি? এই যে হেল্পিং ভার্বটা কি? হেল্পিং ভার্ব হলো সাহায্যকারী ক্রিয়া। বাক্যে আমরা এই হেল্পিং ভার্বকে মেন ভার্ব রূপেও ব্যবহার করি। কখন মেন ভার্ব রূপে ব্যবহার করি? যখন বাক্যের মধ্যে মেন ভার্ব থাকে না, হুম কোনো do verb বা অ্যাকশন ভার্ব থাকে না, তখন আমরা কিন্তু এই হেল্পিং ভার্বকে মেন ভার্ব রূপে বিবেচনা করি। কী কী? Am is are was were have has had shall will should would can could may might must ought to, এগুলো এগুলো কী করি? মেন ভার্ব রূপে বিবেচনা করি।
হেল্পিং ভার্ব ব্যবহার করে, helping verb. Hmm man is a social, social বলতে কি সামাজিক, হুম সোশ্যাল কি প্রাণী, অ্যানিম্যাল। ওকে, দেখো ম্যান মানুষ হয় আর সোশ্যাল অ্যানিম্যাল একজন সামাজিক প্রাণী। হুম তারপরে কি সে একা বাঁচতে পারে না এবং একনিষ্ঠ বন্ধু ছাড়া কেউ সুখী হতে পারে না। দেখো ফার্স্ট টাইম আমরা কি করব, এখানে দুটো পার্ট আছে, দুটো পার্ট এই বাক্যের মধ্যে। এখানে দেখো এই যে এবং, এই যে এবং দিয়ে দুটো বাক্য যুক্ত করা আছে, তাহলে আমরা ফার্স্ট টাইম এটা করতে পারি সে একা বাঁচতে পারে না, হুম হি, হি অথবা আমরা সি ব্যবহার করতে পারি, হুম ছেলে অথবা মেয়ে। তাহলে সে এই যে পারে না, পারা ইংরাজি কি আমরা ক্যান মানে কি পারা, তাহলে পারে না, can not. হ্যাঁ নেগেটিভ কিন্তু কখনো একা ব্যবহার হবে না, অর্থাৎ নট কখনো একা ব্যবহার হবে না।
নট যেহেতু একা ব্যবহার হয় না, এর অর্থটা কি আমরা বুঝলাম, কোনো না কোনো হেল্পিং ভার্বের পরে ব্যবহার করা হবে নট। যেমন am is are was were have has had shall will should would, এগুলোর পরে কিন্তু আমরা নট বসাবো। আর আবার আবার এটা দেখি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে হেল্পিং ভার্ব কোনো কিছু থাকে না, তখন আমরা কি করব? প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা কি করব না ডু ডাজের পরে নট আনবো, আর পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কি করব না ডিডের পরে নট আনবো, নিয়ে এসে তবে কিন্তু সেই বাক্য নেগেটিভ করব। হুম, এটা মনে রাখতে হবে যে নট কিন্তু সাবজেক্টের পরে ডাইরেক্ট বসে নেগেটিভ হওয়া সম্ভব নয়, কোনো না কোনো হেল্পিং ভার্বকে নিয়ে নেগেটিভ করব। হুম, দেখো যেভাবে আমরা এখানে করছি।
তাহলে এখানে সি, তাহলে পারে না পারা, তারপরে নট ব্যবহার করব। হুম,
দেখো এখানে ক্যানটা তাহলে কি মোডাল, অর্থাৎ হেল্পিং ভার্বের মধ্যে পড়ছে, আমরা ক্যানের পরে কিন্তু আমরা নট বসালাম। হুম, তাহলে he can not. Hmm, okay,
she can not, পারে না। কি পারে না? দেখো সাবজেক্ট বসানোর পরে আমরা সবসময় কি করব, ডান দিক থেকে মানে করে নিয়ে আসবো। সে পারে না, তাহলে he can not বাঁচতে। হুম, দেখো কিভাবে বাক্যটা চলে আসছে, দেখো এদিকে সে পারে না বাঁচতে, লিভ, লিভ বাঁচতে পারে না, একা, অ্যালোন, অ্যালোন মানে একা বা একাকী। এবারে দেখো অ্যান্ড, অ্যান্ড এবং একনিষ্ঠ বন্ধু ছাড়া কেউ সুখী হতে পারে না। তাহলে এখানে দেখো এবং অ্যান্ড, অ্যান্ড সাবজেক্ট কাকে বলে? কেউ, তাহলে কেউ নয়, no person, no person, no person, no person, কেউ নয়। তাহলে এখানে দেখো নো পারসন বলতে কি কেউ নয়, বা এখানে আমরা যখন can be ব্যবহার করব, can be বা ক্যান যখন ব্যবহার করব তখন কি হচ্ছে নো পারসন can, কোনো ব্যক্তি পারে না। কি পারে না? বি হ্যাপি, সুখী হতে পারে না, কোনো ব্যক্তি সুখী হতে পারে না। কেন? আমরা এই যে ছাড়া, অর্থাৎ এদিক থেকে নিয়ে আসছি, উইদাউট, উইদাউট মানে ছাড়া। আচ্ছা শুধু কি বন্ধু ছাড়া না, একনিষ্ঠ বন্ধু ছাড়া। একনিষ্ঠ, প্রথমে একনিষ্ঠ লিখবো তারপরে বন্ধু, তাহলে একনিষ্ঠ sincere, sincere, sincere friends, friends. Okay, তাহলে বাক্যটা কিভাবে হলো? He or she can not live, can not পারে না, লিভ বাঁচতে, অ্যালোন একাকী, and no person can, no person can, hmm
নো পারসন, কেউ নয়, কেউ নয় কি বা কোনো ব্যক্তি পারে না, এই যে কেনের জন্য পারে না কি, বি হ্যাপি সুখী হতে, হুম কেন, উইদাউট ছাড়া, সিনসিয়ার ফ্রেন্ডস আন্তরিক হুম বা একনিষ্ঠ বন্ধু ছাড়া। হুম তারপরে কি, কিন্তু স্বার্থপর মানুষ, বাট, বাট তাহলে কিন্তু বাট, এবার দেখো স্বার্থপর মানুষ, আমরা এখানে লিখতে পারি একজন স্বার্থপর মানুষ। হুম এখানে কি করতে পারি, একজন স্বার্থপর মানুষ, আ সেলফিশ পারসন, পারসন তাহলে কি বাট আ সেলফিশ পারসন, কিন্তু একজন স্বার্থপর মানুষ কি বন্ধু পেতে পারে না। এই যে পারে না, দেখো এখানে সাবজেক্ট হিসেবে আমরা এখানে বসালাম, হুম তারপরে কি পেতে পারে না, পারে না, পেতে পারে না, তাহলে এর জন্য আমরা কিন্তু can not ব্যবহার করব, can not পারে না, কি পারে না, পেতে, গেট, গেট, হুম তাহলে a selfish person can not get, পেতে পারে না কি বন্ধু, হুম ফ্রেন্ডস, আমরা প্লুরালে লিখব ফ্রেন্ডস, ওকে। তারপর দেখো ভালোবাসা না দিয়ে তুমি ভালোবাসা পেতে পারো না, তাহলে এখানে দেখো আমরা ইউ, দেখো এটা আমরা এভাবে ব্যবহার করতে পারি যে তুমি ভালোবাসা পেতে পারো না, হুম তুমি ভালোবাসা পেতে পারো না যদি না তুমি ভালোবাসা না দাও, বা তুমি না দাও, তুমি না দাও, না দাও এটা, বা এটা, এটা বলতে কার কথা বলা হচ্ছে, ভালোবাসার কথা বলা হচ্ছে, তাহলে তুমি ভালোবাসা পেতে পারো না, তাহলে এখানে লিখতে পারি you can not, you can not receive, receive, দেখো you can not, can not receive, তুমি পাবে না। হুম দেখো এই যে বাংলা বাক্য, এর যে অন্তর্নিহিত যে অর্থটা সেটা কিন্তু বুঝে সেটার মতন করে ট্রান্সলেট করা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা এভাবে যেমন আছে সেভাবে না করলে চলবে। তাহলে আমরা এখানে কি লিখছি যে you can not receive, তুমি পাবে না কি লাভ, ভালোবাসা। হুম যদি না, যদি না, আনলেস, আনলেস যদি না, you give it, ইট, হুম দেখো এভাবে কিন্তু আমরা করলাম। তাহলে you can not receive, তো রিসিভ মানে কি পাওয়া, তাহলে তুমি পাবে না, তুমি পাবে না লাভ ভালোবাসা, আনলেস যদি না you give it. দেখো এর অর্থটা এটা হচ্ছে তো যে ভালোবাসা না দিয়ে তুমি ভালোবাসা পেতে পারো না। হুম ওকে, তোমার প্রতিবেশী এবং সঙ্গীরা যদি তোমায় ভালো না বাসে তাহলে এটা তোমার দোষ। হুম, এটা তোমার দোষ। তাহলে দেখো তোমার প্রতিবেশী এবং সঙ্গীরা যদি, তাহলে এখানে দেখো যদি ইফ ব্যবহার করব, if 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 your if যদি তোমার প্রতিবেশী, তাহলে যদি তোমার যদি তোমার প্রতিবেশী এবং সঙ্গীরা, হুম, if your neighbours neighbours and and এবং সঙ্গীরা, কম্পানিয়ন্স কম্পানিয়ন সঙ্গীরা কি তোমায় ভালো না বাসে, এটা প্রেজেন্ট ফর্মে, তাহলে do not love you,
কমা দেবো। হুম, দেখো এইভাবে কিন্তু আমরা বাক্যগুলো ট্রান্সলেট করবো। তাহলে এখানে কি হলো, if your neighbours যদি তোমার প্রতিবেশী, হুম, অ্যান্ড কম্পানিয়ন্স এবং সঙ্গীরা, do not love you ভালো না বাসে, কাকে না তোমাকে, হুম, তোমাকে ভালো না বাসে, তখন কি না তাহলে এটা তোমার দোষ। তাহলে এখানে আমরা কমা দেওয়ার পরে আমরা কি লিখব যে it is your it is your fault, it is your fault, এটা তোমার দোষ। হুম, দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য আমাদের বুঝতে হবে এবং ট্রান্সলেট করার চেষ্টা করতে হবে। আমরা যদি এইভাবে প্রত্যেক দিন যদি আমরা ট্রান্সলেট করার চেষ্টা করি, আমরা প্র্যাকটিস করি, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.